আমরা এমন একটা বাংলাদেশ করব যে বাংলাদেশ হবে বৈষম্যহীন। আমরা এমন একটা বাংলাদেশ করব যেই বাংলাদেশে মধুর ক্যান্টিন থেকে বগুড়াতে কোনো বিটিএস ক্যাডার নিয়োগ দেওয়া হবে না। যেই বাংলাদেশে বগুড়া কোটায়, গোপালগঞ্জ কোটায়, সেই বাংলাদেশে কেউ চাকরি পাবে না। সেই বাংলাদেশে বগুড়ার এবং গোপালগঞ্জের এবং প্রত্যেকটা জেলার সমান অধিকার নিশ্চিত হবে। গোপালগঞ্জে জন্মগ্রহণ করার কারণে কাউকে নির্যাতিত করা হবে না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বগুড়ায় জন্মগ্রহণ করার কারণে কাউকে নির্যাতিত করা হবে না, সুযোগ বঞ্চিত করা হবে না। কুমিল্লায় জন্মগ্রহণ করার কারণে পদে পদে তাকে বিভিন্ন সময়ে বাধা দেওয়া হয়। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম যেই বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষ নাগরিক হয়ে উঠবে। যেই বাংলাদেশে দাড়ি টুপি পরলে তাকে দাড়ি টুপি টেনে টেনে রাস্তায় নেমে তাকে পুলিশ ধরে নিয়ে যাবে না। যেই বাংলাদেশে আলেম মৌলবীদেরকে জনগণের মুখে দাঁড় করিয়ে দেওয়া হবে না। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম যেই বাংলাদেশে পুলিশ এবং জনতা কাঁধে কাঁধ মিলিয়ে পরবর্তী বাংলাদেশটা দুর্নীতি মুক্ত করতে, সন্ত্রাস মুক্ত করতে কাঁধে কাঁধ রেখে কাজ করে যাবে। কিন্তু আমরা দেখেছি 5ই অগাস্টের পরে আমরা পুলিশ সংস্কার কমিশনের প্রস্তাব দিয়েছি। এই পুলিশ সংস্কার কমিশন এখনো আলোর মুখ দেখে নাই। আমরা দেখছি নিকট ভবিষ্যতে এই পুলিশকে আবার জনগণের মুখে মুখে দাঁড় করিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।